কিন্তু আজকাল আমাদের সমাজে আত্মীয়তার বন্ধন রক্ষা করার ব্যাপারে কোনো গুরুত্ব, ওই 30 মাইল দূর থেকে দোস্তকে এনে দাওয়াত করে খাওয়ান, কিন্তু পাশে বাসার চাচা জ্যাঠা চাচাতো ভাই বোন তাদেরকে দাওয়াত দিয়া খাওয়ানোর কপাল হয় না। খুব ভয়াবহ একটা বিষয়। ফুফুদের তো অবস্থা সবচেয়ে কাহিল, দাদার সম্পত্তি সব ভোগ করে কোনো কিছু না দিয়া কি হুজুর কি মজুর, এ কি হাম্মামে সারে নাঙ্গে, এই জায়গায় এসে সব এক ফুফুর হকটক মাইরা দিয়া খোঁজ খবরও নেয় না। বেশিরভাগ ফুফুরা দেখবেন বাতিজা বাতিজিদের জন্য অস্থির, কিন্তু তাদের সময় নেই, একেবারে সময় নেই। ঠিক না বে ঠিক? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। চাচাতো ভাই বোনের সাথে গন্ডগোল হয়েছে জমি জমা নিয়ে, হতে পারে। চাচার সাথে হয়েছে, উনি জুলুম করছেন, হতে পারে, কিন্তু আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন, সম্পর্ক ছিন্ন করার সুযোগ নাই। আত্মীয়তার সম্পর্ক যদি কেউ ছিন্ন করে, সে সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস আমরা পাই, আবু দাউদে বর্ণিত হয়েছে, তিরমিজিতে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু তাআলা লিসাহিবিহি আল উকুবা ফিদ দুনিয়া মা মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিসলাল বাগি ওয়া কাতিয়াতির রাহিম। জুলুম একটা কথা বলেছি, এর পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা এমন একটা অপরাধ, এই অপরাধের শাস্তি দুনিয়াতে পাওয়ার হকদার অনেক বেশি। আল্লাহ দেরি করেন না, তাড়াতাড়ি দিয়ে দেন দুনিয়াতে, আখিরাত একটা রিজার্ভ রেখে। এ হাদিসে স্পষ্ট বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরাতের শাস্তি রিজার্ভ রেখে ওটা তো আছেই, দুনিয়াতে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি করে শাস্তি দিয়ে দেন। এবং সবচেয়ে দ্রুত যেই অপরাধের শাস্তি পাওয়ার হকদার হয় বান্দা, সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন, এটা নিয়ে বিস্তারিত কথা বলা দরকার, কিন্তু আমার হাতে সময় নেই। সংক্ষেপে শুধু এইটুকু বলছি, আমাদের সমাজে বহু মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বসে আছে, টেরও পায় নাই, খবরও জানাই তার যে সে একটা কবিরা গুনাহ করে বসে আছে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ? ফরজ। এমন একটা ফরজ যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহ কথা বলেছে, তাকে কথা বলার সুযোগ দিয়েছেন। সে তো সাধারণত কথা বলার ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ তাআলা তো যে কোনো কিছুকে কথা বলাতে পারেন। তো আত্মীয়তার বন্ধন বলছে, আল্লাহ আমার কি মর্যাদা, কি কদর হলো শরীয়তে ইসলামে, আমার অবস্থানটা কি থাকলো? এই টাইপের প্রশ্ন করার পর আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার বন্ধনকে বলছে, তুমি আর কি চাও? আমি ঘোষণা দিয়ে দিলাম, তোমাকে যে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব, তোমাকে যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন ভিন্ন করে ফেলবো। আত্মীয়তার সম্পর্ক এমন এমন একটা কঠিন বিষয়, কিন্তু আমরা এটাকে এত কঠিন মনে করি না। বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যমের উন্নতির এ যুগে আমরা এত বেশি সামাজিক হয়ে গেছি অনলাইনে, যে অফলাইনে বা বাস্তবিক জীবনে আমরা তত বেশি অসামাজিক হয়ে গেছি।
এক একজন মানুষের আমাদের ফেসবুকে 5000 করে বন্ধু। কত করে? 5000। 5000 সর্বোচ্চ আমাদের বন্ধু, 5000। এই বন্ধুর হক আদায় করতে করতে আমাদের অবস্থা খারাপ। এক বন্ধুর পোস্টে লাইক পাই নাই, তো সে মাইন্ড করছে, কমেন্টে এসে লিখছে, দোস্ত আমার কোনো পোস্টে তোমার লাইক পাই না। আহা হা দোস্ত, সরি সরি, এখনই যাচ্ছি তোমার প্রোফাইলে, যে কয়টা লাইক মেরে চলে আসলেন। এই কাগজের দোস্ত, 2 নম্বর দোস্ত, ফাউল দোস্ত, বেহুদা দোস্ত, এর হক আদায় করতে করতে আপনার টাইম শেষ। রক্ত সম্পর্কীয় আত্মীয় তিনটা তার স্তর আছে, বাপের দিককার, মায়ের দিককার, এই দুটা হলো মূল। আর বৈবাহিক বন্ধনের কারণে স্ত্রীর সাথে যে আত্মীয়তার বন্ধন হয় সেটা এক ধরনের আত্মীয়তা, কিন্তু এটা রক্তের বন্ধন নয়। আপনার কাছে আপনার চাচা, আপনার ফুফু, আপনার দাদা দাদি, আপনার ভাই বোন, এরা হলো আপনার আত্মীয়ের তালিকায় সবচেয়ে শীর্ষস্থানীয় আত্মীয়, যাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা আপনার জন্য সুন্নত না ফরজ? ফরজ। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে, আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে, এই ব্যক্তি জান্নাতে যাবে না। কিছু লোকের জন্য জান্নাতে নো এন্ট্রি ঘোষণা আছে, তার ভিতরে এক কপাল পড়া হলো এই লোক, যে লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আর এটা একটু বেশি কঠিন। দেখেন, বেশিরভাগ ক্ষেত্রে চাচার সাথে ভেজাল হয়, ঠিক না ঠিক? চাচাতো ভাই বোনের সাথে ঝগড়া ঝাঁটি গন্ডগোল ফাসাদ একটু বেশি হয়। খেয়াল করেন, আমাদের জন্য যেটা যত বেশি ইম্পর্টেন্ট, যত বেশি গুরুত্বপূর্ণ করা, শয়তান ওইটাকে আমাদের জন্য তত কম গুরুত্বপূর্ণ করে দিবে, ঠিক না ঠিক? খেয়াল করেন, বাপের দিককারগুলো যদি বেশি গুরুত্বের হয়, এরপরে মায়ের দিককার, তাদেরও গুরুত্ব আছে। কিন্তু বেশিরভাগ পরিবারে দেখবেন খালাতো ভাই বোনের সাথে দোস্তি মহব্বত, মামাতো ভাই বোনের সাথে যা একটু দোস্তি মহব্বত টুকটাক থাকে, চাচাতো ভাই বোন আর ফুফাতো ভাই বোনের সাথে সেরকম থাকে, অথচ গুরুত্ব এগুলোর একটু বেশি ছিল, তাই না? কেন? কারণ ইবলিস বুঝছে যে এ যদি এগুলোর সাথে সম্পর্ক ভালো করে ফেলে তো জান্নাতে চলে যাবে, এটা তো ঠেকাইতে হবে। এই জন্য এখানে আইসা ভেজাল সব লাগায়, এই জমি নিয়ে গন্ডগোল, এটা নিয়ে গন্ডগোল। আর মা, বেশিরভাগ মারা তো যেহেতু তারা স্বরাষ্ট্রমন্ত্রী, বাসা পুরাটা তাদের হাতে নিয়ন্ত্রণে, ছেলে মেয়েকে শুধু মামার ফজিলত শোনায়, খালার ফজিলত শোনায়, চাচাদের বদনামি শোনায়, ফুফুদের বদনামি শোনায়। বাস্তব না অবাস্তব? এবার পোলাপাইন সব খেপে, হ্যাঁ, ওই যে আপনার সাপের মতো ফুলতে থাকে, হ্যাঁ আমার চাচা এটা করছে, ফুফু এটা করছে। আস্তে আস্তে সম্পর্ক নষ্ট হয়, শয়তান করায়। সব মা যে এরকম করে তা না, আল্লাহ মাফ করুক, অনেক মারা এটা করেন। কিন্তু সন্তান যদি খুব বিচক্ষণ হয়, মার সাথে তো আবার বেয়াদবি করা যাবে না। মা বলছে তোমার খালা ভালো, মামা ভালো, মার সাথে বেয়াদবি করে যদি বলেন দোত্তরি তোমার কথা ঠিক না, তাহলে গেলেন আপনি শেষ হয়ে, সেটা তো করা যাবে না। হাসতে হাসতে নিজের মন থেকে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। হ্যাঁ, অবশ্যই মামাতো ভাই বোন, ফুফাতো ভাই, খালাতো ভাই বোনের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, তারাও রক্ত সম্পর্কীয় আত্মীয়, তাদের দিকটা খেয়াল রাখতে হবে। কিন্তু তাদের চাইতে ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোনের হক কম না। বেশিরভাগ মানুষের খোঁজ খবর নিয়ে দেখেন চাচাতো ভাই বোনের সাথে 2, 4, 6 মাস, 1 বছর, 2 বছরের যোগাযোগ হয় না, কিন্তু মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে মাশাআল্লাহ ইটিস পিটির যোগাযোগ টুকটাক হয়। ঠিক না বেঠিক? মামার জন্য যে মহব্বত, চাচার জন্য সে মহব্বত, খালার জন্য যত মহব্বত হয় ফুফুর জন্য তত মহব্বত। অথচ শরীয়তের গুরুত্ব, প্রায়োরিটি যদি বুঝি, তাহলে এগুলোকে কোনোভাবে ছোট করার সুযোগ অবশ্যই মামা খালার সাথে সম্পর্ক বজায় রাখেন, কিন্তু এদেরকে ছোট করতে পারেন। ফুফুদের তো অবস্থা সবচেয়ে কাহিল, তাদের সম্পত্তি সব ভোগ করে কোনো কিছু না দিয়া কি হুজুর কি মুজুর, এ কি হাম্মামে সারে নাঙ্গে, এই জায়গায় এসে সব এক ফুফুর হকটক মাইরা দিয়া খোঁজ খবরও নেয় না। বেশিরভাগ ফুফুরা দেখবেন বাতিজা বাতিজিদের জন্য অস্থির, কিন্তু তাদের সময় নেই, একেবারে সময় নেই। ঠিক না বে ঠিক? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। চাচাতো ভাই বোনের সাথে গন্ডগোল হয়েছে জমি জমা নিয়ে, হতে পারে। চাচার সাথে হয়েছে, উনি জুলুম করছেন, হতে পারে, কিন্তু আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন। সম্পর্ক ছিন্ন করার সুযোগ আপনি আপনার হকের জন্য অবশ্যই চেষ্টা করবেন, বিচার প্রার্থনা করবেন, করতে পারেন, কিন্তু অ্যাজ এ আত্মীয় তার সাথে সুসম্পর্ক বজায় রাখা, তার সাথে ভালো আচরণ করা, তার ভালো চাওয়ার চেষ্টা করবেন। বলে সে আমার ক্ষতি চাইলে আমি তার কীভাবে ভালো চাইবো, এই সম্পর্কে একটা হাদিস শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে এত গুরুত্ব দিয়া বলেন যে আল্লাহ তাআলা এটা ছিন্ন করলে আল্লাহ তাকে ছিন্ন করে ফেলবেন, এত ডেঞ্জারাস বিষয়, আত্মীয়ের সাথে সম্পর্ক রাখতেই হবে, অন্তত ফোনে খোঁজ খবর নেওয়া, আজকাল যেগুলো আমরা করতে পারি সেগুলো তো আমরা করবোই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই সাহাবীকে বলেছেন, আমার আত্মীয় আমি ভালো করতে চাইলেও সে আমার দিকে খারাপ আচরণ করে, আমি চাই মিশতে, সে চায় দূরে সরতে, আমি চাই ভালো করতে, সে সেটাকে খারাপ ভাবে নেয়, আমি কি করবো ইয়া রাসূলুল্লাহ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, তোমার আত্মীয় তোমার ছেলের জন্য একটা গিফট আনছে, তুমি একটা গিফট দিলা, এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা হলো না, এটা হলো আপনার বিনিময় পাইয়া তুমি তার সাথে ভালো আচরণ করলে, এটা তো অন্য সবার সাথে করবা, যে কেউ তোমাকে হাল জাযাউল ইহসান ইহসান, কেউ ভালো করলে তুমিও ভালো করবা, আত্মীয়র জন্য এটা না। তাহলে কোনটা? আত্মীয়র জন্য হলো সে যদি ভালো নাও করে তুমি ভালো করবা, সে যদি খারাপ করে তারপরে তুমি ভালো করার চেষ্টা করবা। হ্যাঁ, তুমি তার সাথে মিশতে গেলে সে তোমার ক্ষতি করে, ক্ষতি করে, বিপদের মধ্যে ফেলে, তাহলে তুমি আত্মরক্ষার জন্য দূরে থাকতে পারো, কিন্তু তোমার মনের ভিতরে আবেগ থাকতে হবে, সে আমার রক্ত সম্পর্কীয় আত্মীয়, ব্লাডের আত্মীয়, তার সাথে আমি কিভাবে সুসম্পর্ক রাখতে পারি, তার ভালো আমি চাই, আল্লাহ তাকে হেদায়েত দেখ, ভালো করুক, তার কল্যাণ আমি চাইবো, অগোচরে উপকার করার চেষ্টা করবো, এর নাম হলো মুসলমান। কথা কি বুঝাতে পারছি? কিন্তু আজকাল আমাদের সমাজে আত্মীয়তার বন্ধন রক্ষা করার ব্যাপারে কোনো গুরুত্ব ওই 30 মাইল দূরের থেকে দোস্তকে এনে দাওয়াত করে খাওয়ান, কিন্তু পাশে বাসার চাচা, জ্যাঠা, চাচাতো ভাই বোন তাদেরকে দাওয়াত দিয়া খাওয়ানোর কপাল হয় না। খুব ভয়াবহ একটা বিষয়। জরুরি জরুরি ফরজগুলোকে শয়তান এমন ভাবে আমাদের সামনে ভুলায় রাখছে, খবরও নেই, সেন্সও নেই। তাহলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা যদি না করে, কেউ ছিন্ন করে, কোনো একটা কারণে আপনি কথা বললেন না, ফুফুর সাথে একটা কথা কাটাকাটি হয়েছে, কোনো কিছু নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, চাচার সাথে হয়েছে, বাস কথা বন্ধ করে দিলেন, জায়েজ নাই। 3 দিন রাগ করতে পারেন। আল্লাহ তাআলা বান্দার এই ন্যাচারাল কষ্টকে স্বীকার করেন, অর্থাৎ এই কষ্টকে আল্লাহ রাব্বুল আলামিন অ্যালাউ করেন, ঠিক আছে তুমি কষ্ট পাইছো, 3 দিন চুপ থাকো। কিন্তু লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, 3 দিনের বেশি আপনি রাগ করে থাকবেন, যোগাযোগ রাখবেন না, এই সুযোগ নেই। মিশতে আপনাকে হতেই হবেই। সে মিশতেছে না, আপনি যাই মিশবেন, সালাম দিবেন, তার ভালো করার চেষ্টা করবেন। সে ভুল বুঝতেছে বুঝুক, যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষতিগ্রস্ত না হন আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে। একটু কঠিন, একটু জটিল, একটু তিতা ওষুধ কিন্তু খাইতে হবে, কারণ আমাকে জান্নাতে যেতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।